এক জঙ্গলে খরগোশ ভোলা হঠাৎ একটা সোনার মুকুট পেয়ে গেল। ভোলা চমকে উঠল, ভাবল, এটা কার? ভোলা খুঁজতে খুঁজতে ব্যাজার রোয়ানের কাছে গেল। রোয়ান বলল, আগে আমি রাজপুত্র ছিলাম, এখন আর নই। ভোলা হাসল, তুমি এখনও রাজা। দুজনে মিলে জঙ্গল পরিষ্কার করতে লাগল, লতা সরালো, বন্ধুদের সাহায্য করল। মুকুটটা প্রতিবার আরও উজ্জ্বল হয়ে উঠল। ভোলা বুঝল, দয়াই আসল মুকুট। শেষে রোয়ান মুকুট পরল, তার চারপাশে আলো ঝলমল করে উঠল। সারা জঙ্গল ফুলে ফুলে ভরে গেল। ভোলা হাসতে হাসতে ঝাঁপ দিল, দেখলে, দয়াই রাজার মুকুট। তোমার মনেও একটা মুকুট আছে, পরিয়ে দেখো।